একজন বিক্রয় প্রতিনিধি বা বিক্রয়কর্মী কোম্পানির পণ্য বা পরিষেবা সম্পর্কে তাদের জ্ঞান এবং দক্ষতা ব্যবহার করে গ্রাহকদের সাথে সংযোগ স্থাপন এবং তাদের নিয়োগকর্তার জন্য সেলস তৈরি করাই তাদের দায়িত্ব। Field Sales Representative মানেই প্রতিদিন মাঠে যুদ্ধ। পণ্যের উপস্থিতি, অর্ডার করা, সম্পর্ক গড়া সবই তার দায়িত্ব। আজ জানব সফল হওয়ার জন্য একজন সেলস রিপ্রেজেন্টেটিভের কি কি দায়িত্ব ও গুণ থাকা দরকার। বিক্রয় প্রতিনিধির দায়িত্বসমূহ: নিয়মিত দোকান পরিদর্শন করা, নির্ধারিত রুট অনুযায়ী প্রতিদিন দোকানে দোকানে গিয়ে অর্ডার সংগ্রহ করা, sales app, DMS, reporting tools ব্যবহার করতে পারা, দোকানদারদের সাথে ভদ্র, আত্মবিশ্বাসী এবং প্রভাবশালীভাবে কথা বলা, পণ্য ও প্রমোশনাল অফার উপস্থাপন করা, নতুন পণ্য, স্কিম, মূল্য ছাড় বা অফার সম্পর্কে দোকানদারকে অবহিত করা, অর্ডার নেওয়া ও রিপোর্ট তৈরি করা, সঠিকভাবে অর্ডার লিপিবদ্ধ করা এবং সময়মতো রিপোর্ট জমা দেওয়া, পণ্য বিতরণ ও স্টক পর্যবেক্ষণ, প্রতিদিন অর্ডারকৃত পণ্য দোকানে সঠিকভাবে পৌঁছেছে কিনা তা নিশ্চিত করা এবং স্টক পর্যবেক্ষণ করা, বিল আদায় করা, পূর্বে সরবরাহ করা পণ্যের মূল্য দোকানদার থেকে সংগ্রহ করা, বাজার প্রতিযোগিতা বিশ্লেষণ ও প্রোডাক্ট নলেজ, প্রতিযোগী পণ্যের দাম, অফার ও উপস্থিতি সম্পর্কে তথ্য সংগ্রহ করা, কোম্পানির পণ্য বা পরিষেবা সম্পর্কে গভীর ধারণা থাকা আবশ্যকীয়, দোকানের ডিসপ্লে উন্নত করা, কোম্পানির ডিসপ্লে মেটেরিয়ালস সঠিকভাবে সেট আপ করা এবং ডিসপ্লে মনিটরিং করা, ক্রেতার অভিযোগ বা সমস্যার সমাধান করা, দোকানদারের যে কোনো অভিযোগ বা সমস্যা কোম্পানির সঙ্গে সমন্বয় করে সমাধান করা, খুচরা বিক্রেতাকে 60% সময় কথা বলতে দিন, টার্গেট পূরণের প্রতি লক্ষ্য রাখা, প্রতিদিনের ও মাসিক বিক্রয় লক্ষ্যমাত্রা অর্জনের জন্য কাজ করা, সেলস ইনসেন্টিভ অর্জনের মনোভাব থাকা, গ্রাহক সম্পর্ক গড়ে তোলা, নতুন এবং বিদ্যমান উভয় গ্রাহকের সাথেই দৃঢ় সম্পর্ক স্থাপন এবং বজায় রাখা। একজন ভালো এফএমসিজি সেলস প্রতিনিধি মানেই জানে কিভাবে কথা বলতে হয়, কাজ করতে হয় এবং রেজাল্ট দিতে হয়। নিয়মিত ট্রেনিং, অভিজ্ঞতা এবং গাইডেন্স একজন সেলস প্রতিনিধিকে সেরা করে তোলে।